নিরানব্বই টাকায় বিলে আমার পরা ড্রেস, কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না, কিচ্ছু না। Just love like hi hello দিয়ে কে নিতে পারবে দেখা যাক। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাস কালেকশনস থেকে তানহা চলে আসছি গেইন লাইভে, দেখি আবার ঠিকঠাক থাকে কিনা। আমার পরা ড্রেসটা স্টিচ যাবে অ্যান্ড এটা কিন্তু এবার ঘাড়া ছাড়া আসছে, কামিজ আর ওড়না। আপনারা এটা খুব রিকোয়েস্ট করেছিলেন, আর আপনার গরমের একটা বন্ধু চলে আসছে এই ড্রেসটা। এটা এক হাজার টাকার কম বিল হবে, জানি না কয়জন পাবেন এই ড্রেসটা। ওয়াও, আপনাদের মোস্ট ফেভারিট ড্রেস এবার এটা চলে আসছে, রিস্টক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারপর আসেন, আমার পরা ড্রেসটা কিন্তু আরেকটা কালার আছে, সেটা সারপ্রাইজ, আমি কিন্তু বলবো না সেটা কি কালার, দেখি কোন আপু বলতে পারে সেকেন্ড কালারটা কি, কার গেসিংটা ঠিকঠাক হয়। একটা তো টিল ব্লু কালার, আরেকটা কি কালার দেখি কে বলতে পারেন, ঠিক আছে? কি দেখেন তো, এটা অনেক সুন্দর। হ্যাঁ, প্যান্ট ট্যান্ট সব বানানো থাকবে, হ্যাঁ সালোয়ার টালোয়ার সব বানানো থাকবে। এটা আমি যখন পরবো তখন দেখে নিন, আর এটা আরেকটা কালার বলতে হবে। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। কে কে আসছেন? আসসালামু আলাইকুম এগেইন বলি। হ্যাঁ, মনি আক্তার আপু হাই, আখি আপু লিখেছেন হাই আপু হ্যালো, আইরিন আপু লিখেছেন হাই, জুনায়েদ আয়শা লিখেছেন হাই আপু, আনোয়ার জাহান সখী আপু বিউটিফুল লিখেছেন, শর্মি মজুমদার আপু হাই লিখেছেন, তারপর হচ্ছে গিয়ে সাদি সাদিয়া কবির হয়ে লিখেছেন মনে হয় হাই আপু, নামটা ঠিক ছিল I guess. আননা বিশ্বাস আপু লিখেছেন best collection, thank you. M S T Shehnaz Chowdhury hi লিখেছে, ফাতেমা আপু নাইস কালেকশন। নেট সাউন্ড সব ওকে আছে কিনা আমাকে আগে একটু বলে দেন। হ্যাঁ, নেট সাউন্ড অল ঠিক আছে কিনা। ওকে, শেহনাজ সুলতানা বুবলি আপু লিখেছেন hot pink second colour. Okay, দেখা যাক কি কালার, আর কে কি কালার লিখছেন বলেন তো। হট পিঙ্ক হয় নাই, কি কালার বলেন? মেহের শিবা লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। সাথী আপু লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। স্যাম লিখেছেন আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। চলেন, অনেকদিন পর আজকে আপনাদেরকে চারশো নিরানব্বই টাকায় বিলে একটা ড্রেস চলে যাবে, দেখা যাক কে পেয়ে যায়, কে সেই লাকি পার্সন। আর আমার এই ড্রেসটা যখন আমাদের ঘাড়ারা সহ ছিল তখন অনেক সুন্দর ছিল, আর অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন আপনি টু পিস এনে দেন, টু পিস এনে দেন। ঘাড়াটা আনতে পারলাম না, ঘাড়ারা সহ রিকোয়েস্ট ছিল, টু পিসের রিকোয়েস্ট ছিল, ঘাড়ার এদেরটা পর আবার এনে দিব। এবার আপনার টু পিস নিয়ে নেন, যারা হচ্ছে কি শুধু মানে ড্রেস আর কামিজ পরতে চেয়েছেন তাদের জন্য নিবেন, আর সুন্দর মতো পরে ফেলবেন। এটা রিঙ্কেল পরার ঝামেলা নাই, ড্রেসটা দিয়ে দেন, রিঙ্কেলও পড়বে না, তার মধ্যে হচ্ছে গিয়ে কোনো রকমের ঝামেলা নাই। আর ফার্স্টে কিন্তু বারবার আমি প্রতিদিন একই কথা বলি যে আমরা কিন্তু ক্যাশ অনে ডেলিভারি করে এখানে ওখানে বিকাশ করে প্রতারিত হলে দায়ভার কিন্তু তানহাস কালেকশনস কোম্পানি নিবে না। W W dot Tanhas collection dot com থেকেও নিতে পারেন ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলো আছে, ঢাকার ভিতরে শোরুম এটা হচ্ছে Dhaka Bailey road, capital city centre নিচতলায় শপ নম্বর এইট। ঢাকার বাইরে কুমিল্লাতে আছে কুমিল্লা জিলা স্কুল রোডের এক নম্বর গেটের অপোজিটে প্ল্যাটাসা শপিং মলের দোতলায় শপ নম্বর নাইন। এছাড়া আপনি ইনবক্স করতে পারেন screenshot, full address and phone number দিয়ে। আমাদের ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবন একশো পঞ্চাশ টাকা, এসে আড়াইশো টাকা, হোম ডেলিভারি একশো বিশ টাকা। আপনি একসাথে যতগুলো ড্রেস নেন না কেন একই রকম ডেলিভারি চার্জ, অবশ্যই ডেলিভারি বয়ের সামনে ড্রেসটা চেক করে নেবেন, তার কাছে কোনো প্রবলেম হলে রিটার্ন করবেন, অথবা সে চলে আসার পর যদি কোনো সমস্যা হয় আমরা এক্সচেঞ্জ করে দেবো ড্রেস, বাট সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে পে করতে হবে, তিন দিনের মধ্যে অবশ্যই জানাতে হবে, ঠিক আছে? আর এসে একটা লাভ লাইক হাই হ্যালো দিয়ে দেন। বারবার করে বলবো আমাদের তিন তিনটা কাস্টমার কেয়ার সার্ভিস আছে, যেটা কিনা আমাদের পেজে গেলে একদম উপরেই লিখে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। হ্যাঁ, আচ্ছা আপু আমি নক দিয়েছি তো রিপ্লাই দিচ্ছে না কেন? আপু অবশ্যই রিপ্লাই দিচ্ছে। ফয়াজ আহমেদ, যদি আপনার মানে এখন তো ফেসবুক দেখতেই পাচ্ছেন আপডেট হচ্ছে, কিছু কিছু আইডিয়া আমাদের এখানে শোই করে না, সেক্ষেত্রে আমাদের কিন্তু কাস্টমার কেয়ার নাম্বার আছে। হ্যাঁ, আপনাদেরকে আমি একটু শো করে দিই। আপনি আমাদেরকে যেটা করতে পারেন, আপনি কাস্টমার কেয়ার নাম্বারে কল করবেন। এরকম ইস্যুসগুলোতে কাস্টমার কেয়ার নাম্বারে কল করে ফেলবেন। আমি ফার্স্টে একটু শো করে দিচ্ছি। এই যে আমাদের এটা original page, one point five million followers আর ওয়ান এম মানে হচ্ছে ওয়ান মিলিয়ন লাইক আছে। এই যে দেখেন কাস্টমার কেয়ার, প্রতিটা কাস্টমার কেয়ার রিলেটেড যার যেটা প্রবলেম আপনারা এটার মধ্যে জয়েন করে ফেলবেন। হ্যাঁ, আমরা কিন্তু প্রত্যেকটা কাস্টমার কেয়ার নাম্বার একদম পেজের মধ্যে দেওয়া আছে। এছাড়া আপনারা চাইলে আপুর এই গ্রুপটাতে জয়েন করতে পারেন, যেটাতে এই মুহূর্তে উনসত্তর হাজার মেম্বার আছে। হ্যাঁ, যেখানে আপুর সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এটা একমাত্র অরিজিনাল গ্রুপ, এই ব্যতীত আমাদের কোনো গ্রুপ নেই। আমাদের একটাই গ্রুপ, একটাই পেজ। হ্যাঁ, আর বাকি যা আছে আমাদের নাম ইউজ করে ফ্রড এন্ড ফেক। হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কোনোটাই না। সো যারা আসবেন অবশ্যই একটা লাভ লাইক হারি আপ করে দিয়ে দিবেন। আর আজকে এটা প্রাইসটা শুনি, এটা প্রাইস কত ছিল আমাকে একটু রূপালীর কাছ থেকে জেনে দেন তো। এটা এটা আজকে প্রাইসটা যাবে, একটু গেস দিয়ে দেই, এটা আজকে চোদ্দোশোর ঘরে যাবে। একটু গেস মানে বলেন তো কত হইতে পারে। আমি বললাম না আজকে আপু মাথায় হাত দিয়ে অফারের ড্রেসটা পাবেন। এটা আরেকটা কালার এখনো পাইনি, আরেকটা কালার বলে কিন্তু গিফট নিয়ে নেবেন। আরেকটা কালার কি কেউ বলতে পারেন নাই, কিন্তু বলতে পারেনি নাই আরেকটা কালার কি। আহমেদ হাবিব লিখেছেন best collection, thank you so much. আজকে তিন তিনটা ড্রেসই এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটার চেয়ে এক একটা কমফোর্টেবল, এক একটার চেয়ে এক একটা ইজি টু ক্যারি, ফ্লেক্সিবল, মানে আজকে একদম সোনায় সোহাগা। এবং আজকে কিন্তু আমরা আমরা কিন্তু গতকাল থেকে আমাদের ঈদ কালেকশন দেখানো স্টার্ট করেছি। হ্যাঁ, আর ঈদের কিন্তু খুব বেশি দেরি নেই। যার যেটা আঠারোশো আশি টাকা ছিল না, আঠারোশো আশি টাকা কোথায়, আঠারোশো আশি টাকা দেওয়ার পরও ড্রেসটা চারবার রিস্টক করে সোল্ড আউট, সেখানে এটা আজকে চোদ্দোশোর ঘরে পাবেন, মানে ভাবা যায়। সো তাড়াতাড়ি করে অর্ডার করলেই পাবেন, আদারওয়াইজ পাবেন না। আমি বারবারই বলবো মাঝে মাঝে কিছু কিছু সুযোগ আসবে, সেগুলো কিন্তু হাতছাড়া করার মতো না। ওকে আসেন, ড্রেসটা কি আছে আমরা ফার্স্টে বলে দিই। এটা কিন্তু আজকে একদম তিরিশ থেকে আবার পঞ্চাশ বডির উপরে নিতে পারবেন। আপনারা একটু যাচাই করে নিন আনস্টিচ ড্রেসগুলো কি প্রাইসে সেল হয়। এগুলোর সুবিধা হচ্ছে আপু, আপনি মনে করেন কোথাও বেড়াতে যাইতেছেন, লাগেজের মধ্যে থুবলায় ঢুকায় রাখলেন, দুধ সময় নাই, বের করলেন আর সুন্দর মতো পরে ফেললেন, মনে হবে যে আয়রন টায়রন করে খুব সুন্দর করে পরেছেন। হ্যাঁ দেখি তো, আমি কিন্তু বলেছি এটা কাঠালি কালার আছে, এটা সেকেন্ড কালারটা বলতে বলছিলাম। আচ্ছা ঠিক আছে, আমি নক দিচ্ছি, একটু কষ্ট করে রিপ্লাই দেন আপু ফয়েজ। আমি কিন্তু বলেছি কি রিপ্লাইতে যদি প্রবলেম হয় আপনি কাস্টমার কেয়ার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, অথবা কল করে করে বলতে পারেন যে আমি তো ইনবক্স করেছি আপনাদেরকে। আপনাকে তখন ফার্স্টে জিজ্ঞাসা করবে স্যার ওর ম্যাম, আপনি ইনবক্সে যে নাম্বারটা দিয়েছেন আমাকে বলেন, কারণ নাম দিয়ে অনেক সময় সার্চ করলে আসে না। আপনি যেই নাম্বারটা দিয়ে অর্ডার প্লেস করেছেন, নিশ্চয়ই আপনি কোনো ড্রেসের হয়তো অর্ডার প্লেস করেছেন, স্ক্রিনশট দিয়েছেন, full address, phone number, phone নাম্বারটা ক্লিক করলে আপনি যদি ফোন নাম্বার দেওয়া থাকে অটোমেটিক আপনার আইডি চলে আসবে এবং সাথে সাথে ওরা সলভ করে দিবে। ঠিক আছে, আগে এনশিওর করবেন screenshot, full address and phone number দিয়েছেন কিনা, কারণ কাস্টমার কেয়ারে নতুন কেউ হলে রিপ্লাই না পেলে ফার্স্ট এই কোয়েশ্চেনটাই করবে। এবার আপনি যদি ড্রেস রিলেটেড প্রবলেম হন তাও আপনাকে ওরা এই কোয়েশ্চেনটাই করবে, ম্যাম ওর স্যার আপনার ইনবক্সে দেন নাম্বারটি প্লিজ দিন, কারণ ইনবক্সে দেন নাম্বারটা যখন ওরা প্রেস করে সাথে সাথে আপনার আইডি ডিটেলসটা চলে আসে। কারণ মানুষের নামের সাথে নামের মিল থাকতে পারে, কিন্তু এই এগুলো যেহেতু আপু নাম্বার নাম্বার একজনের সাথে একটা মিলবে না, সেজন্য ইজিলি চলে আসে। হ্যাঁ, প্রিয়াঙ্কা ভট্টাচার্য লিখেছেন পার্পেল। তারপরে হচ্ছে গিয়ে I high, আজকে আমার ইলেকট্রিসিটি গেছে, আল্লাহ আজকে ইলেকট্রিসিটি তো বেড়াইতে আসতেছে, আমার ব্যাকআপ শেষ, আল্লাহ জান আজকে লাইভ একটু কন্টিনিউ করতে পারি।
পার্পেল, পার্পেল, তারপর আর কি মেরুন। রিপ্লাই কমেন্ট করলে কিন্তু উইনার হতে পারবেন না, হ্যাঁ সিঙ্গেল কমেন্ট করতে হবে। আচ্ছা এটা টিল ব্লু কালারের মধ্যে আছে, খুব সুন্দর। আপনারা কিন্তু চাইলে কি করতে পারবেন জানেন, ওগুলো সব অফ করে দিতে বলেন তো একটু কষ্ট করে। আপনারা কিন্তু চাইলে কি করতে পারবেন জানেন, এটা কিন্তু লুজ ফিটিংস রাখতে পারবেন। আপু ফিটিংস করে নিয়েছে, আপনাদের যদি মনে হয় যে না আমি হচ্ছে কি একটু লুজ ফিটিংস রাখতে চাই, it's okay, আপনি কিন্তু চাইলে লুজ ফিটিংসও রাখতে পারবেন। এই যে দেখেন যথেষ্ট পরিমাণ লুজ ফিটিংস রাখতে পারবেন, ফিটিংস ফিটেড করতে পারবেন, এটা আপনার ইচ্ছে। এবং এগুলো থেকে এক ফোঁটা কষও যায় না, কালারের গ্যারেন্টি, আরামের গ্যারেন্টি, সব দিক থেকে এগুলো অনেক আরামদায়ক। হ্যাঁ মাহমুদা রিনা লিখেছেন always best collection, thank you আপু। পার্পেল কালার আছে, আর পার্পেল কালার, কাঠালি কালার, মেরুন কালার, তিনটা কালার পেলাম, দেখি কারটা মিলে যায়। আর পুরোটার মধ্যে খুব সুন্দর করে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, ঠিক আছে? সুন্দর করে আপনার রেয়ন সুতো দিয়ে এই কাজগুলো এবং সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন পুরোটাতে। এর গলাটা কিন্তু একটু সুন্দর করে ভি গলা। আঠারোশোর ঘরের একটা ড্রেস রিস্টক করার জন্য পাগল করে দিছেন, চোদ্দশোর ঘর আজকে পেয়ে যাবেন, এটা কি মেনে নেওয়া যায়? তাও আবার কি নতুন কালারে আসছে। হ্যাঁ এই যে দেখেন খুব সুন্দর করে, মানে আগের কালার না কিন্তু ম্যাটেরিয়ালের ইচ এন্ড এভরিথিং সেম। এই যে দেখেন এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্সগুলো ছেটা ছেটা কাজ থাকছে এবং সাইডে কিন্তু সুন্দর করে সেম ভাবে আমরা এরকম গিট প্যানেল পাইপিং স্টিচ করেই পাচ্ছি। ওকে, আর দামান পোর্শনে কিন্তু আমরা সুন্দর করে এরকম থ্রি ডি স্টাইলের এমব্রয়ডারি উইথ কাটওয়ার্ক পাচ্ছি। একদম দামানটা তো আপনার ক্যামেরা হয়তো দেখতে পাচ্ছেন আপু, এটা হয়ে যাচ্ছে একেবারেই দামান পোর্শনটুকু। এত দারুণ একটা ড্রেস, আজকে পুরো ঈদ লেগে যাবে। হ্যাঁ আর আজকে তো আপনাদের বিল হবে কত? চারশো নিরানব্বই টাকা। কে পাচ্ছে দেখা যাক, চারশো নিরানব্বই টাকা শুধু বিল, ডেলিভারি চার্জও পর্যন্ত অ্যাড হবে না। এই সুবর্ণ সুযোগ কিন্তু মিস করা যাবে না। এটা টিল ব্লু কালার, বারবারই বলছি কালারটা কিন্তু খুবই সুন্দর। মাঝে মাঝে ভিডিও বা ছবিতে একটা ব্লু কালার চলে আসে, বাট না, এটা সি গ্রিন কালার অনেকে বলে বা পিকক ব্লু কালার অনেকে বলে, হ্যাঁ টিল ব্লু কালার বলে। ইহার কিন্তু অনেকগুলো নাম আছে, ঠিক আছে? খুবই গ্ল্যামারাস একটা লুক দেওয়ার জন্য পারফেক্ট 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 একটা ড্রেস। সো এটা হয়ে যাচ্ছে আমাদের সম্পূর্ণ ফ্রন্ট পোর্শনটুকু। আর অরিজিনাল ইন্ডিয়ান যারা চাচ্ছেন চিননের মধ্যে তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। ওকে, আমি এখন চলে যাবো দোপাট্টা। অলওয়েজ বেস্ট কালেকশন। আপু কালার লিখেন, কালার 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 লিখেন। এটা সেকেন্ড কালারটা কে কে গেস করতে পারছেন আমি দেখি, কালার লিখেন, সেকেন্ড কালারটা কি হতে পারে দেখি কে বলতে পারেন না দেখে। হ্যাঁ এটা হয়ে যাচ্ছে আপনাদের দোপাট্টা। দোপাট্টারও দুই পাশে এরকম সিকোয়েন্স এমব্রয়ডারি উইথ কাটওয়ার্ক, হ্যাঁ সিকোয়েন্স এমব্রয়ডারি উইথ কাটওয়ার্কে পাবেন। এই যে দেখেন ব্যাক পার্টের ফিনিশিং এবং ফ্রন্ট পাশের ফিনিশিং পুরোটাই খুব সুন্দর করে আপনার অল ওভার চতুর্দিকে তো সেলফ এই জিনিসটার মধ্যে কাজটা করা থাকবে এবং আপনার ছেটা ছেটা কাজটাও কিন্তু দারুণ সুন্দর করে হবে। হ্যাঁ অল ওভার বডিতে দেখেন কি সুন্দর করে ছেটা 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 করে আপনারা সুন্দর মতো সিকোয়েন্সের ওয়ার্কটা পাবেন। আর সাথে কিন্তু এরকম একটা করে এক্সট্রা সুতো থাকবে, আপনি যদি চান যে একটু সময় নিয়ে কেটে ফেলবেন তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। ওকে, পুরো ড্রেস এবং হচ্ছে ওড়না কিন্তু আমরা সেম অ্যাজ it is একটা ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছি। এই যে দেখেন যখন আপনি ওড়নাটা যদি আপনি ছেড়ে দিয়েও পরেন, মানে মনে হলো যে না আমি ওড়নাটা একটু ছেড়ে পরবো, এই যেরকম করে ছেড়ে পরবো, তাও অনেক একটা গ্ল্যামারাস লুক আসবে। হ্যাঁ ঈদের জন্য পারফেক্ট একটা ড্রেস। এটা কিন্তু টু পিসে পাবেন। আপনার কাছে গোল্ডেন কালার অথবা টিল ব্লু কালার সালোয়ার থাকলে কিন্তু সেটা দিয়ে আপনি খুব ইজিলি এটা ক্যারি করে ফেলতে পারছেন। হ্যাঁ ইজিলি ক্যারি করে ফেলতে পারছেন। এটা হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার এন্ড সবকিছু। দেখি তো কোন আপু লিখতে পেরেছে। মেরুন কালার, মেরুন কালার, তারপর হচ্ছে গিয়ে আর কে বিউটিফুল কালেকশনস, আচ্ছা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, আচ্ছা তারপরে কি কালার লিখছে দেখি তো।
সবাই কিন্তু কমেন্ট করে দেন, হ্যাঁ আমি এরকম স্ক্রোলিং করে নিয়ে নিব, যার কমেন্টটা হয়ে যায় হ্যাঁ গিফট কিন্তু সে পেয়ে যাচ্ছেন। বটল গ্রিন কালার, আচ্ছা লাল কালার, আচ্ছা অরেঞ্জ কালার, আচ্ছা সো আফরোজা আপু লিখেছেন সো গর্জিয়াস, আচ্ছা bottle green colour, hot pink colour, Mohina আপু লিখেছেন পার্পেল কালার, মাহফুজ আপু লিখেছেন মেরুন কালার, আচ্ছা maroon colour, bottle green colour, purple colour, আর কি কালার বলেন, আর কি কালার? আচ্ছা কাঠালি কালার, আচ্ছা blue colour, skin colour, blue colour, আচ্ছা আর কি কি কালার আপনারা মনে করছেন যেটা হতে পারে? দেখি তো, আপনাদেরকে আঠারোশো টাকার ড্রেস আজকে চোদ্দশোর করে দিয়ে দিব, এর চাইতে আর কি হইতে পারে গুড নিউজ বলেন, কি হইতে পারে good news? Reddish reddish pink colour আপু, এই চিনন মানে ইন্ডিয়ান এই কাপড়ে কিন্তু রেডিশ পিঙ্ক কালারটা হয় না, হ্যাঁ রেডিশ পিঙ্ক কালার হয় না। রেডিশ পিঙ্ক কালারটা কেমন আমি আসলে চিন্তা করতেছি, আমি যেটা ভাবছি সেটা কিনা। বটল গ্রিন কালার, আচ্ছা এটা কিভাবে করছেন ওইটা? আচ্ছা অ্যাশ কালার, রানার লিখেছে হাই, জাম কালার, ওকে চলেন দেখি কি কালার, ওকে এখনই দেখে ফেলি কি কালার, রাইট? এই যে আপু চেঞ্জ করে আসি, দেখেন তো কি কালার, সারপ্রাইজ সবার জন্য। টেন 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 চলে এসেছি, কোন আপুরটা হয়েছে দেখা যাক। ইলেকট্রিসিটি গেছে, আবার আইপিএস না গেলে হয় তাহলে শেষ, সব অফ করছে। অন্যটা দেন। এই যে আপারা চলে আসছি, মাইক দেন, মাইক দেন, মাইক কোথায়? হ্যাঁ হ্যাঁ মাইক খুঁজে পাই না। এই পাইছি পাইছি পাইছি, মাইক পেয়ে গিয়েছি। আরে ওড়না দেন, বিসমিল্লাহ। টেন টানা টেন টানা, কে বলছেন? হ্যাঁ টমেটো মানে মেরুন কালার আর কি, একটু রেডিশ মেরুন টোন কালার। কে লিখছেন রেডিশ মেরুন বলেন? কে লিখছেন রেডিশ মেরুন বলেন? কে না দেখে লিখতে পারছেন রেডিশ মেরুন?
একটা কমেন্ট আছে নাকি রেডিশ মেরুন বলেন তো কে লিখতে পারছেন না দেখে রেডিশ মেরুন লিখছেন কে? আমি লেখেন তো, যে যে রেডিশ মেরুন লিখছেন উপরে আমি লেখেন দেখি কোন আপু বলতে পারছেন। সত্যি বলতে হবে কিন্তু, সত্যি বলতে হবে, বাকিরা জাজ করেন উনি লিখছে কিনা আমরা জানান। কে লিখছেন রেডিশ মেরুন বলেন তো, বলেন। এরপরে কি কালার ড্রেস পরবো দেখি বলতে পারেন নাকি? হ্যাঁ রেডিশ মেরুন বলতে পারছেন কে বলেন? কোন আপু বলতে পারছেন রেডিশ মেরুন? ভোট দেন। এটা রেড কালার না আপু, এটা আমাদের ক্যামেরাতে সবসময় রেডিশ মেরুনটা রেড আসে, এটা কিন্তু রেড কালার না, এটা কিন্তু রেডিশ মেরুন কালার। হ্যাঁ এটা কিন্তু লাল হবে না, একটু রেডিশ মেরুন টোন কালার। কোন আপু বলতে পারছেন রেডিশ মেরুন কালার বলেন? এই কলিজা কালার না, রিপ্লাই কমেন্ট করা যাবে না। কোন আপু মানে কমেন্ট করতে পারছেন যে রেডিশ মেরুন কালার বলেন তো? কোন আপুর কমেন্ট ছিল রেডিশ মেরুন কালার, সে হচ্ছে উইনার। বলেন কে বলছিলেন? আমি আমি লিখেন, ই করবেন না, রিপ্লাই কমেন্ট করবেন না রে সুইটহার্টরা। হ্যাঁ এটা কিন্তু লাল না ঠিক, হ্যাঁ একটু একদম টকটকা লাল কালার না, বা টমেটো রেডও বলতে পারেন বা রেডিশ মেরুন কালারও বলতে পারেন না। এটা কি কালার? মেরুন না, মানে কালচে মেরুন না, এটা মেরুন কালার, বাট ক্যামেরাতে অনেকখানি লাইট চলে আসতেছে। হ্যাঁ সরাসরি কিন্তু তিন শেড ডার্ক হবে। আমি কিন্তু যে কালারগুলো আনতে পারি না সেটা কিন্তু আমি মুখে বারবার বলি। আচ্ছা রিপ্লাই কমেন্ট ছাড়া আপু শো করবে, আপনি অনেক আপুরে বলে পরে শো করে, শুধু মেরুন কালার বলেছি। রেডিশ মেরুন কে বলছেন সেটা বলেন, রিপ্লাই কমেন্ট করবেন না। এই যে তাসকিয়া আপু আপনি কিন্তু পেজের বারোটা বাজাই দিবেন রাপা, একটা নাও কমেন্ট করতেছেন রিপ্লাই কমেন্ট করতেছেন, যেটা যে দুইটাই কিনা পেজের জন্য প্রবলেম হয়। হ্যাঁ আমি ফার্স্ট কমেন্ট করেছি, না না রেডিশ মেরুন কে কি লিখেছেন সেটা বলেন। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর রাপা, এই যে দেখেন মাশাল্লাহ লেভেলের সুন্দর, ঠিক আছে? সেম ভাবে কাজগুলো থাকবে আপনার পুরোটার মধ্যে, এই যে দেখেন। ওকে আর আচ্ছা আমি আমি স্ক্রোল করে দেখে নিচ্ছি কে লিখছেন। হ্যাঁ কে লিখছেন আমি দেখে নিতেছি, টেনশন নাই, প্যারা নিয়েন না, উইনার করে দিতেছি, থাক। আচ্ছা পরের কালারটা কি পরবো সেটা বলেন, পরের ড্রেসটা কি কালার হবে সেটা বলেন যান। এখন ঠিক আছে দেখেন তো। আচ্ছা রিকানেক্টিং, দেখছেন রিকানেক্টিং হচ্ছে, নেট রিকানেক্টিং আসতেছে, রিকানেক্টিং আসছে। আচ্ছা নেট ঠিক আছে নাকি আপু একটু দেখেন তো, আটকে আটকে ছিল, একটু দেখেন না প্লিজ। হুম এখন ঠিক আছে? যারা কেউ কি আজকে নেই লাইভ চেক করার, দেখেন তো আপু নেট ঠিক আছে নাকি, লাইভ দেখা যায় না। এখন ঠিক হয়েছে আপু দেখেন তো।
ওয়াইফাই চলে গেছে তো,
হুম
ফোনে ওয়াইফাই নাই।
এখন আসছে তো আবার। আচ্ছা আপু দেখেন তো নেট ঠিক আছে কিনা আমাকে একটু জানান প্লিজ, নেট ঠিক আছে কিনা একটু জানান, নেট ওকে আছে কিনা একটু জানান তো, নেটওয়ার্কের তো সমস্যা দেখতে পাচ্ছি। হুম নেট ঠিক আছে কিনা আপু একটু বলবেন যারা আছেন এখন। এখন কি আপু নেট ঠিক আছে?
একটু আমাকে বলেন তো নেট ঠিক আছে কিনা? আপুর আমাকে একটু জানান ইন্টারনেট ঠিক হয়েছে কিনা। আচ্ছা বৃন্দ নম আপু লিখেছেন আপু ঠিক আছে। আচ্ছা জুনায়েদ হোসেন লিখেছেন আপু সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন ঠিকঠাক হয়েছে না? এখন ঠিক আছে? আচ্ছা এখন ঠিক আছে। আচ্ছা আফিয়া আপু লিখেছেন ঠিক আছে ঠিক আছে না। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক আপুরা চলে গেছে, আসলে কেটে গেলে মানে স্টাক হয়ে থাকলে এটা প্রবলেম হয়। ওকে, এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে নেকের পাটটুকু, যেটা কিনা আমরা সুন্দর করে সেম ভাবে আমরা কি পাচ্ছি। আজকে কি কুফা লাগছে বলেন, একবার কাটতে হইলো, এখন আবার এই ঝামেলা, মানে বুঝলাম না কিছু। এই যে দেখেন এখানে সুন্দর করে কিন্তু আপনার কাজটা আমরা পেয়ে যাচ্ছি পুরো নেক জুড়ে। ওকে, দামান পোর্শনের এটা কাজটুকু কিন্তু আমরা অনেক সুন্দর পাবো। এগুলো কিন্তু সুবিধা হচ্ছে কি, আমি আবারও বলবো এগুলো রিঙ্কল ফ্রি, মানে রিঙ্কল পড়ে না, তার মধ্যে ইনার টিনারও ঝামেলা না। আমি ইনার ছাড়া ইউজ করেছি, এখন কেউ যদি খুব সেন্সিটিভ হন মনে করেন লাগবে লাগতে পারে, বাট আমি কিন্তু স্টাক হয়ে আছে, এখন আমি বুঝবো না যে ভিউজ কত কি আছে না আছে, এক জায়গায় স্টাক হয়ে আছে। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনার খুব সুন্দর করে দামানের পোর্শনটুকু দেখেন দারুণ সুন্দর করে কিন্তু আপনার কাজগুলো হয়ে যাবে এদিকের। হ্যাঁ এদিকের কাজগুলো কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক থাকবে এবং সাইডে কিন্তু এখানেও আবার স্টাক দেখাচ্ছে। হ্যাঁ এখন বের হয়ে গেলে তো আমি আবার কমেন্ট দেখতে পারবো না। একটু আরেকটা ফোন নেন তো আপা, দেখেন তো কি অবস্থা আপনাদের কারো, বা এগুলোর থেকে একটা ফোন নেন তো, যে যেটা দিয়ে লাইভ করি সন্ধ্যার সময়, যে ওই ফোনটা বের করে একটু দেখি। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনাদের দামানের পোর্শনটুকু। হ্যাঁ কমেন্ট টমেন্ট এটাতে ঠিক আছে। আপু আমি থ্রি পিস অর্ডার করেছি, টু পিস পেয়েছি, মিষ্টি বরের দুষ্ট বউ। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই আপু, আপনি ওয়েবসাইটে একটা মেসেজ দিয়ে দেন অথবা কল করে দেন, সলিউশন করে দিবে। হ্যাঁ কোনো প্রবলেম নেই, হতে পারে, আমি বলবো না যে হয় না, এরকম হতে পারে আপু, হাজার হাজার পার্সেলের মধ্যে এক দুটা মিস্টেক মাস্ট, আমরা মানুষ মাত্র হতেই পারে, সলভ করে দিবে, কোনো প্রবলেম নেই আপু। কাস্টমার কেয়ারে ই করেন অথবা ইনবক্স করে রাখেন, অথবা আপুকে ফোন নাম্বারটা। সে গতকালকে একটা আপু একটা প্রবলেম জানাইছে আমাকে, গ্রুপের নাম হচ্ছে আরবি অক্ষর দিয়ে, আরবি ওয়ার্ড দিয়ে, তার জীবনে খুঁজে পাওয়া সম্ভব না, একটা ফোন নাম্বার দিয়েছে না একটা কিছু দিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, সে পার্সেল পায় নাই নাকি যেন একটা এরকম কিছু একটা, কিন্তু সে নাম্বারটা আমি এতবার করে বলি যে ফোন নাম্বারটা মেনশন করবেন, তার মধ্যে নাম হচ্ছে আরবি ওয়ার্ড দেওয়া, জীবনে সম্ভব আপু বের করা। তারপর ওটা দিয়ে দেন, ওটা দিয়ে দেন, ওনাটা দিয়ে দেন, হ্যাঁ দেন। এই হয়ে যাচ্ছে আপনাদের দোপাট্টা, ওড়নাটাকে আপনি এভাবে পরেন, খোদা রে খোদা কি করেন বুঝি না। নেক্সট কালার কি, আমি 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 রিয়া আপু বলছিলেন, আচ্ছা দেখবো আমি কে বলছেন। আচ্ছা এটা হয়ে যাচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু আমরা সেম ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান চিননের মধ্যে পাচ্ছি, এবং এখানে খুব সুন্দর করে আপনার ওয়ার্কটা, ওটা কোয়ার্টসটা কি রেডি আছে নাকি ইলেকট্রিসিটি চলে গেছিল? আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনার খুব সুন্দর করে দোপাট্টাটা দেখেন অনেক দারুণ, মানে জাস্ট টু মাচ বিউটিফুল, বারবার বলি না, মানে বিউটিফুল ওভারলোডের যদি কিছু থাকে এটাকে যদি আপনি ছড়িয়ে পড়েন, টমেটো রেডও বলতে পারেন, বা আমার কাছে এটা রেড না, সরাসরি আপনি দেখছি তো এটা হচ্ছে কি মেরুন টোন কালার। হ্যাঁ একটা সুন্দর মেরুন কালার যদি বলেন তাহলে বলবো যে সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে। কি যে হইলো বুঝলাম না, নেট গেল আসলো, একবার কাটলাম একবার হইলো, এখন আবার মানে নেটের সমস্যা স্টাক হয়ে থাকতেছে, মানে বিপদের শেষ নেই। হ্যাঁ আচ্ছা মেহরুম শেফা লিখেছেন অনেক সুন্দর, তাহের আপু লিখেছেন next olive colour, olive colour অলিভ কালার তো আজকে কিছু নাই রে আপু, অলিভ কালার নাই, তাও আমি বলে দিই। হ্যাঁ গোল্ডেন কালার, আচ্ছা গোল্ডেন কালার, এর পরের কালার কি গোল্ডেন কালার বলছেন? দেখা যাক কাটটা হয়। হুম, এই যে এটা হয়ে যাচ্ছে আপনাদের। যদিও ভালো কথা, নেক ঢেকে যদি পরেন সেটাই তো আমি দেখাতে মিস করে গেছি, দেখেছেন? এই যে যেসব আপুরা আমার নেক ঢেকে পড়তে চান তাদের জন্য বিউটিফুল ওভারলোডেড। হ্যাঁ নেক ঢেকে পড়লেও কিন্তু এটা মারাত্মক লেভেলের একটা সুন্দর আউটলুক ক্রিয়েট করার জন্য পারফেক্ট। দেখেন খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা নেক ঢেকে দোপাট্টা পরবেন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর। এগুলোর আবার কি পিন ছাড়াও পরা যায়, মানে আছে না গায়ে থেকে বারবার ঝুলে গেল পড়ে গেল, এই প্যারাগুলো নাই আর কি। এখানে কিন্তু স্টাকে দেখাচ্ছে। আর কই ফোনটা দেন, বের করেছেন? আচ্ছা আমি একটু দেখি। হুম আজকে একটু প্রবলেম হচ্ছে আসলে, একটু না বলতে গেলে অনেক সমস্যাই হচ্ছে নেটের মনে হয়। আমি এটা পাসওয়ার্ড ভুলে গেছি, হাই হাই মনে পড়ছে, দাঁড়ান পুরো একটা সেকেন্ড। হ্যাঁ না স্টাক না, এখানে তো ঠিকঠাকই দেখাচ্ছে। ওকে সবাই একটু লাভ লাইক দিয়ে দেন আপুরা, হ্যাঁ সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দেন, দেখি কি অবস্থা এখানে এখন আছে। এটা একটু আমি অন রাখি, ওকে আমি একটু এটা এখানে রাখি, হ্যাঁ তাহলে আমি দেখতে পারবো, কারণ ওই ফোনটা আমি ই করছি না কেন, এখানে আমার দেখেন স্টাক হয়ে আছে একটা জায়গাতেই, বাট কমেন্ট উঠতেছে, আমি তো স্ক্রোল করে কমেন্ট নিবো, সেজন্য এই ফোনটা আমি কিছু করতে পারবো না। হ্যাঁ কালারটা অনেক সুন্দর, এটা খুব প্রিচি একটা কালার, হ্যাঁ পরলে অনেক বেশি সুন্দর লাগবে, ট্রাস্ট মি, অনেক দারুণ একটা কালার। এই হচ্ছে ব্যাপার, এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ এই যে সো এটার প্রাইসটা আমি বলে দিই, ঠিক আছে প্রাইসটা আমি বলে দিই। আমি এক কাজ করি না হয় কেটে আরেকবার লাইভে আসি, যেহেতু প্রবলেম হচ্ছে, আরেকটা নতুন ড্রেস পরে এটা এটার প্রাইসটা আমি বলে দিয়ে যাই। হ্যাঁ এটার প্রাইসটা আমি বলে দিয়ে যাই, আজকে কি হয়েছে জানি না বুঝি না। এই যে কারণ এনি টাইম হচ্ছে কি আমার আইপিএস এর ব্যাকআপ শেষ হয়ে যাচ্ছে, দেখি কি করা যায়। দেন তো ড্রেস দুটো দিয়ে দেন। ওকে এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে আসছে, এই যে এটা হচ্ছে খুব সুন্দর করে ইলেকট্রিসিটি আসছে রে নাকি? হ্যাঁ দেন। আচ্ছা এটার প্রাইসটা আমি বলে দিই, ঠিক আছে? এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা শুনে আজকে মাথা আপু জি আল্লাহ আপু বললাম তো, এটার একটাই সুবিধা, ওয়াশের রেস্ট্রিকশন নাই, ইনারের ঝামেলা নাই, রিঙ্কেল পড়ার টেনশন নাই। ওয়াশ পড়লে আপনার মানে কোনো আছে না যে কটন বেসড ম্যাটেরিয়াল হলো আপু একটু আপনার মেনটেন করে হচ্ছে গিয়ে ওয়াশ করা লাগে, সবসময় বলে দিই। বাট যখন আপু অরিজিনাল ইনার চিননে আসে ড্রেসগুলো, চিনন ম্যাটেরিয়ালে হয়, ঠিক আছে, তখন আবার ঝামেলা নাই। হ্যাঁ তখন আবার চুল আসলো থেকে ভাই, তখন আবার ঝামেলা নাই, তখন আপনি ইচ্ছা মতো ভাই ওয়াশ টোয়াশ যা মন চাই করেন, এক্ষেত্রে আর কোনো মানে রেস্ট্রিকশন নেই, ইচ্ছা মতো ওয়াশ করতে পারবেন, ঠিক আছে। কালার কিন্তু দুইটা পাচ্ছি, একটা হচ্ছে টিল ব্লু কালার, একটা হচ্ছে মেরুন কালার। বা এটা একটু ক্যামেরাতে দুই তিন শেড লাইট আসছে, সরাসরি দুই তিন শেড একটু ডার্ক হবে। হ্যাঁ মানে মেরুন কালারটা আমাদের ক্যামেরাতে বরাবর একটু প্রবলেম করে। এটা একটা ফ্রি সাইজ আপনারা পাবেন আমাদের কাছ থেকে ফিফটি বডিতে, আপু থার্টি সিক্স করে নিয়েছি, যেহেতু এটার প্যাটার্নের কোনো প্রবলেম হবে না, যেহেতু সাইডটা এটা ওরকমভাবে কাজ নেই, কাটা পড়ারও ভয় নেই, আপনি যতই স্লিম হন না কেন সুন্দর মতো সাইড থেকে চাপিয়ে পড়তে পারবেন। পুরো বডিতে কাজ আছে, দামানের পোর্শনও খুব সুন্দর করে একটা আমরা ওয়ার্ক পেয়ে যাবো। হ্যাঁ পুরো দামান পোর্শন জুড়েই কিন্তু আমরা কি পাচ্ছি দেখেন, খুব সুন্দর করে আমরা ওয়ার্ক পাচ্ছি। হ্যাঁ এই যে দেখেন দামান পোর্শনও খুব সুন্দর করে আমরা embroidery with cutwork, sequence with cutwork পেয়ে যাচ্ছি। খুব সুন্দর করে আমরা দুই দুইটা কালারে পাচ্ছি। আর আমরা ওড়না পাচ্ছি নাইনটি টু থেকে নাইনটি থ্রি, অনেক বড় সড়ো একটা ওড়না পেয়ে যাচ্ছি, থার্টি ফাইভ চড়া হয়ে যাবে, ঠিক আছে। টু পিসটা কিনা কত ছিল এটা? ও আঠারোশো আশি টাকা ছিল, হ্যাঁ, প্যান্ট সহ। আজকে এটা যে কজন আপু নিতে পারবেন প্রাইস থাকবে মাত্র এক হাজার চারশো আশি টাকা, ঠিক আছে। যারা নিতে পারবেন টু মাচ লাকি। হ্যাঁ, এটা ওনাটা আমাকে দিয়ে দেন, যে আপুর আপুর পরা কালারটা নেবেন আপনারা ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন W W dot Tanhas collection dot কমে, অথবা চাইলে আপনারা ইনবক্স করতে পারবেন full address and phone number দিয়ে, ঠিক আছে। স্টিচ সুন্দর এই অরিজিনাল ইন্ডিয়ান চিননের ড্রেসটা আজকে আপনারা, দাঁড়ান এটা এক সাইডে চলে গেছে ড্রেস, মাইকের টানে টানে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এক হাজার চারশত আশি টাকা, মানে আনবিলিভেবল। হ্যাঁ, এক হাজার চারশত আশি টাকায় কিনা এটা স্টিচ এত সুন্দর একটা লাক্সারি ড্রেস পেয়ে যাচ্ছেন, এটা মিস করেন না। হ্যাঁ, এক হাজার চারশত আশি টাকা, ওকে, এক হাজার চারশো আশি টাকায় আনবিলিভেবল, মানে আনবিলিভেবল যাকে বলে। সো তাড়াতাড়ি করে নিয়ে নিন, মাত্র এক হাজার চারশো আশি টাকায় এই সুন্দর ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। তাও তিরিশ থেকে পঞ্চাশ বছরের আপুরা হবে, ওয়াশের ঝামেলা না, ইনারের রেস্ট্রিকশন, মানে কিছুতেই কোনো ঝামেলা নাই, আয়রনও করার প্রয়োজন নাই, মানে এত মজা, এত মজা, মানে এত মজা করে পড়তে পারবেন, ঠিক আছে। প্রাইস যাবে আপুদের জন্য মাত্র এক হাজার চারশত আশি টাকা, ঠিক আছে, মাত্র এক হাজার চারশত আশি টাকা। এটা হচ্ছে টিল ব্লু কালার, দুইটাই গর্জিয়াস কালার, হ্যাঁ দুইটাই গর্জিয়াস কালার। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে খুবই ফ্লেক্সিবল, হ্যাঁ ইজি টু ক্যারি, যেটাকে আমি সবসময় বলি easy to carry, easy to carry, খুবই সুন্দর। Blue next colour, so luxury. আপু এক হাজার চারশো আশি টাকা আপনাকে কেউ আনস্টিচও এরকম ড্রেস দিবে না, মানে স্টিচ তো দূরে থাক, আনস্টিচ দিবে না, বুঝেন না কোথায় আঠারোশো আশি টাকা ছিল, ওরা শুধু ঘাড়া ছিল, তাও হিউজ ডিমান্ডিং। যতবার আমরা ভিডিও, আমি আমি ইভেন লাইভে মনে দুইবার দেখাইছি, আর বাকি দুইবার শুধুমাত্র ভিডিও উঠিয়েছি আর সোল্ড আউট, আলহামদুলিল্লাহ ভিডিও উঠিয়ে দিয়েছি, সোল্ড আউট। সো ওটার চাইতে তো এটা আজকে কি সব ড্রেস আর অন্য সব থাকছে, শুধু প্লাজোটা থাকছে না। এক হাজার চারশো আশি টাকায় ভাবা যায়, স্টিচ করে নিলেন আর সুন্দর চাপায় পরে ফেলেন। আর বুঝতে পারছেন আপু ড্রেসটা অনেক বেশি কমফোর্টেবল, ইজি টু ক্যারি, আর লুকিংটা তো অস্থির, অসাম একটা লুক ক্রিয়েট করার জন্য পারফেক্ট। সো আমি এখন সেকেন্ড কালার পরে আসি, যেহেতু ইলেকট্রিসিটি চলে আসছে আর ঝামেলা নাই, কাটতে হবে না। দেখি কে কে বলতে পারছেন তার পরের কালারটা কি। হ্যাঁ, এতবার যদি নেটের সমস্যা হয় কিভাবে কি বলেন সব।